Hello student, welcome to science class, class six প্রথম অধ্যায় পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা। আজ আমি তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ ও দুই নম্বর প্রশ্নের সমাধান করাবো। সঠিক উত্তরটি নির্বাচন করো। ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কি থেকে? সঠিক অ্যান্সার অপশন বি কুইনাইন থেকে। স্ট্রেপ্টোমাইসেস হলো এক ধরনের। সঠিক অ্যান্সার অপশন ডি ব্যাকটেরিয়া। দুধ থেকে দই তৈরি করতে সাহায্য করে। সঠিক অ্যান্সার অপশন বি ল্যাক্টোব্যাসিলাস। আমাশয়ের জীবাণু বাসা বাঁধে। সঠিক অ্যান্সার অপশন সি অন্ত্রে। শূন্যস্থান পূরণ করো। ধান খেতে কি চাষ করলে জমিতে আর সার দিতে হবে না? উত্তর অ্যাজোলা। সন্ন্যাসী কাঁকড়ার সঙ্গে মিথোজীবী জীবটি হল? উত্তর সাগর কুসুম। আমাদের নিঃশ্বাসের সময় ড্যাশ গ্যাসের আধিক্য থাকে। উত্তর কার্বন ডাই অক্সাইড। সত্য মিথ্যা নির্বাচন করো। প্রশ্ন, পরাগ মিলনের ফলে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়। উত্তর সত্য। প্রশ্ন, দইয়ের সাজাতে যে ছত্রাক থাকে তারাই দুধকে দই বানিয়ে দেয়। উত্তর মিথ্যা। প্রশ্ন, স্বর্ণলতা একটি পরজীবী উদ্ভিদ। উত্তর সত্য, স্বর্ণলতা একটি পরজীবী উদ্ভিদ। পরের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন, একটি পরজীবী উদ্ভিদের উদাহরণ দাও। উত্তর, একটি পরজীবী উদ্ভিদ হলো স্বর্ণলতা। প্রশ্ন, একটি পরজীবী প্রাণীর উদাহরণ দাও। উত্তর, একটি পরজীবী প্রাণী হলো উকুন। প্রশ্ন, কড লিভারের তেলে কি কি ভিটামিন থাকে? উত্তর, কড লিভারের তেলে ভিটামিন এ ও ভিটামিন ডি থাকে। পরের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান দুই। প্রশ্ন, মিথোজীবিতা কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, প্রকৃতিতে যদি দুটি ভিন্ন প্রকৃতির জীব পরস্পরকে অবলম্বন করে বেঁচে থাকে তবে তাদের মধ্যকার সম্পর্ককে মিথোজীবিতা বলে। যেমন পিঁপড়ে ও জাব পোকার মধ্যে এই সম্পর্ক গড়ে ওঠে। জাব পোকারা পিঁপড়েদের সুরক্ষা প্রদান করে, বিনিময়ে খাদ্য পেয়ে থাকে। পরের প্রশ্ন, তৃণভোজী প্রাণী বলতে কি বোঝো? উত্তর, যে সমস্ত প্রাণী সরাসরি উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন গরু, ছাগল, হরিণ। পরের প্রশ্ন, কিভাবে দুধ থেকে দই তৈরি হয়? উত্তর, গরম দুধের সাথে দইয়ের সাজা বা আগে পেতে রাখা দইয়ের অংশ মেশানো হয়, ফলে ওই দইয়ের সাজায় উপস্থিত ল্যাক্টোব্যাসিলাস দুধে ল্যাকটিক অ্যাসিড তৈরি করে ও নানান পরিবর্তন ঘটায়, ফলে দুধ দইয়ে পরিণত হয়। এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।